সালামুন আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন বছর দুই হাজার পঁচিশ সালে এটাই প্রথম ভিডিও, তাই চিন্তা করলাম এই ভিডিওতে আপনাদের সাথে সাধারণ কিছু কথা শেয়ার করা যাক। এই চ্যানেলে আমি প্রথম ভিডিও আপলোড করেছিলাম দুই হাজার চব্বিশের এপ্রিল মাসে। যখন আমার চ্যানেলটি শুরু করেছিলাম তখন প্রথম তিনটা ভিডিওতে পাঁচটা ছয়টা করে ভিউ হয়েছিল, সাবস্ক্রাইবার ছিল মাত্র চারটা। আমি কখনোই ভাবি নাই যে মাত্র আট মাসের ব্যবধানে এই চ্যানেলের ভিডিওগুলো প্রায় চার লাখ ছিয়াত্তর হাজার মানুষ দেখবে এবং দশ হাজারেরও বেশি মানুষ সাপোর্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। কারণ আমি যে ধরনের আলোচনা করি তা প্রচলিত ইসলাম থেকে সম্পূর্ণ বিপরীত। এবং মানুষের বৈশিষ্ট্য হলো সে যখন তার বিশ্বাসের বিরুদ্ধে কোনো কথা শোনে তখন সে খেপে যায়। এ কারণেই অনেকে আমাকে ইতিমধ্যে ইহুদির এজেন্ট, কাফের, দাজ্জাল, শয়তান, নেক সুরতে শয়তান, আরও কত ধরনের যে তকমা দিয়েছে তার কোনো শেষ নাই। তারা বলে আমি নাকি ভিউ ব্যবসা করছি। প্রথমত, আমি এ পর্যন্ত আমার একটা ভিডিওতেও কাউকে লাইক অথবা সাবস্ক্রাইব করতে বলি নাই, তারপরেও ধরে নিলাম আমি ভিউ ব্যবসায়ী। দ্বিতীয়ত, আমি এ পর্যন্ত কখনোই রেগুলার ভিডিও আপলোড করতে পারিনি। যখন যে টপিকের উপর স্টাডি কমপ্লিট হয়েছে তখন সেই টপিকে ভিডিও দিয়েছি। এছাড়াও কর্মব্যস্ততার জন্য ইদানিং অনেক দীর্ঘ সময় গ্যাপ দিয়ে ভিডিও আপলোড দিতে হচ্ছে। এই জন্য আন্তরিক দুঃখ প্রকাশ করছি যারা অপেক্ষায় থাকেন তাদের কাছে। যদিও আমি আমার ভিডিওর জন্য আপনাদের অপেক্ষা করা পছন্দ করি না, কারণ আমি চাই যে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী সত্য অনুসন্ধানে নিজেদের মেধা, শ্রম এবং চিন্তা দিয়ে পুরো সমাজকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে সমান ভূমিকা পালন করুন। আমি একা অতি নগণ্য একজন মানুষ। সবাই যদি কন্ট্রিবিউট না করে একে অন্যের অপেক্ষায় বসে থাকেন তাহলে তার হলো না। যাই হোক, এরপরেও আমি ভিউ ব্যবসায়ী। আর অন্যদিকে কিছু সম্মানিত আলেম যারা ভিউ ব্যবসায়ী নন, তারা প্রতিনিয়ত ট্রেন্ডিং কোনো ইস্যু ভাইরাল হলেই সেই ইস্যুর ওপর সাথে সাথে ভিডিও আপলোড করে, কিন্তু তারা ভিউ ব্যবসায়ী নন। তারা মসজিদে ইমামতি করার জন্য টাকা নেয়, কিন্তু তারা ধর্ম ব্যবসায়ী নন। যাই হোক, এবার আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আমি চাইলে রেগুলার বিভিন্ন বিষয়ে কোরআন ভিত্তিক আলোচনা করতে পারতাম, ভিডিও আপলোড করতে পারতাম, কিন্তু করি না। কারণ আমি মনে করি এটা একটা journey, journey to the ultimate. প্রত্যেককেই এই জার্নি করতেই হবে যদি সে মুক্তি পেতে চায়। প্রত্যেককেই সত্যের পথে ফিরে আসতেই হবে। এখন আমি নিজে একজন সুন্নি পরিবারে জন্মগ্রহণ করা ব্যক্তি, একজন প্রচলিত মুসলিম যা বিশ্বাস লালন করে, আমিও সেই একই বিশ্বাস লালন করতাম। কিন্তু সেখান থেকে আমি এখন যে মাকামে উন্নীত হয়েছি তা তো আর একদিনে বা একসাথে হয়নি, তাই না? ধীরে ধীরে যত বেশি কোরআনের গভীরে গিয়েছি তত বেশি জানতে পেরেছি। এবং এমন নয় যে একসাথে সব বিষয় বা সব প্রশ্নের উত্তর আমি জেনে ফেলেছি। অনেক প্রশ্ন আমার মনে কয়েক মাস ধরে কাঁটার মতো বিঁধেছিল, যা আমাকে ঘুমাতে দেয়নি। কিন্তু আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী।
যখন আমার জন্য যেই প্রশ্নের উত্তরটা বোঝা সহজ, তখনই আল্লাহ আমাকে সেই প্রশ্নের উত্তরটা অনুধাবন করতে ইন্সপায়ার করেছেন। এবং আমার এই চ্যানেল খোলার উদ্দেশ্যও একমাত্র এই যে যেভাবে যেই সিরিয়ালে যেই টপিকের পর যেই টপিক আমি বুঝতে পেরেছি, ঠিক একই সিরিয়াল অনুযায়ী একের পর এক টপিক আপনাদের সামনে উপস্থাপন করা। এক কথায় আমার এই জার্নিটা স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করা। এই জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার একান্ত দেখতে ইচ্ছাই হয়, অনুগ্রহ করে শুরু থেকে শেষ পর্যন্ত সিরিয়াল মেনটেন করে দেখবেন। আগের ভিডিওগুলো আগে দেখবেন, পরের ভিডিওগুলো পরে দেখবেন। মাঝখান থেকে যে কোনো একটা ভিডিও দেখে বা লেটেস্ট আপলোডেড কোনো ভিডিও দেখেই কোনো মন্তব্য বা প্রশ্ন করবেন না, কারণ এভাবেই আমি ভিডিওগুলো আপলোড করেছি যার একটার সাথে আরেকটা সম্পর্কিত। উল্লেখ্য, আপনাদের উদ্দেশ্যে আরও একটা গুরুত্বপূর্ণ কথা। আমার আলোচনা নিতান্তই আমার অর্জিত উপলব্ধির বহিঃপ্রকাশ। আমার আলোচনাকে কেউ অন্ধভাবে মেনে নেবেন না। আমার উদ্দেশ্য এটা নয় যে আপনারা আমার অন্ধ অনুসারী হন, বরং আমার একমাত্র উদ্দেশ্য এটাই যে সময় হয়েছে আপনারাও এবার কোরআন নিয়ে চিন্তা গবেষণা শুরু করুন, সত্যের পথের এই যাত্রার পথিক হন, নিজের মতামত শেয়ার করুন। এভাবেই সত্য উন্মোচনে মানুষকে আলোর পথের যাত্রায় সহযোগিতা করুন। আমার কথা মেনে আপনি যদি কিছু করেন তাহলে তো আপনি আমার আনুগত্য করলেন, আপনার তো উচিত আল্লাহর আনুগত্য করা। সুতরাং আল্লাহ আপনাকে যে সামর্থ্য এবং মেধা দিয়েছে আপনি সে অনুযায়ী চিন্তা গবেষণা করে সিদ্ধান্ত নিন। আপনাকে তো আর আমার মেধা বা গবেষণার ভিত্তিতে হিসাব দিতে হবে না, তাই না? আল্লাহ আপনাকে যতটুকু সামর্থ্য দিয়েছে আল্লাহ তার উপর আপনাকে প্রশ্ন করবেন। সুতরাং সময় হয়েছে নিজের সর্বোচ্চটা দিয়ে চিন্তা গবেষণা করুন। যদি নিতান্তই সামর্থ্য না থাকে তাহলে যারা গবেষণা করছে তাদের গবেষণা মনোযোগ দিয়ে শুনুন এবং উত্তমটা গ্রহণ করুন। আল্লাহ কোরআনে বলছেন, সূরা জুমারের আঠারো নম্বর আয়াত, আল্লাযীনা ইয়াস্তামিউনা আল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। যারা মনোযোগের সাথে কথা শোনে এবং তার মধ্যে যা উত্তম তা অনুসরণ করে তাদেরকেই আল্লাহ হিদায়াত দান করেছেন, আর তারাই বোধ শক্তি সম্পন্ন। এখন কে আপনাকে বলে দিবে উত্তম কোনটা? আমি বা অন্য কোনো আলেম? নিশ্চয় না। নিশ্চয় আল্লাহই আপনাকে বলে দিবে কোনটা উত্তম। তাই আল্লাহর কাছে সবসময় প্রশ্ন করুন সঠিক পথ কোনটা। নিশ্চয় আল্লাহ আপনাকে সেই পথের দিকেই প্রভাবিত করবেন যেটা আপনার জন্য উত্তম। ভিডিও শেষ করার আগে আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট। যেহেতু অসংখ্য মানুষ আমাকে কমেন্টে অনেক প্রশ্ন করেন, নিজের মতামত শেয়ার করতে চান বা আলোচনা করতে চান, কিন্তু ইউটিউবের কমেন্ট হ্যান্ডেল করা অতটাও সুবিধাজনক নয়, তাই আপনাদের সাথে কমিউনিকেশন আরও বেশি সহজ করতে আমি একটা ডিসকর্ড সার্ভার খুলেছি, যেখানে জয়েন করলে আপনি আমার সাথে খুব সহজেই যুক্ত হতে পারবেন। শুধুমাত্র আমার সাথেই না, যারা যারা এই সার্ভারে যুক্ত হবেন তারা একে অপরের সাথেও খুব সহজেই টেক্সট মেসেজ বা ভয়েস কলের মাধ্যমে যুক্ত হয়ে নিজেদের মধ্যেও আলোচনা করতে পারবেন। আমি সংক্ষেপে কিভাবে ডিসকর্ডে অ্যাকাউন্ট খুলে আমার সার্ভারে যুক্ত হবেন তার টিউটোরিয়াল এখন দিয়ে দিচ্ছি। আশা করব শুধুমাত্র যারা চিন্তাশীল এবং আগ্রহী তারাই জয়েন করবেন, শুধুমাত্র বিতর্ক করার জন্য বা বিতর্ক করার উদ্দেশ্যে জয়েন করবেন না। প্রথমে আপনি একটি ব্রাউজার থেকে ডিসকর্ড ডট কমে গিয়ে এখান থেকে এই যে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনাকে এরকম একটা উইন্ডোতে নিয়ে আসা হবে। এখানে দেখতে পাচ্ছেন নিড অ্যান অ্যাকাউন্ট নিচে লেখা আছে, এরপরে রেজিস্টার ব্লু কালারে লেখা আছে। আপনাকে এই রেজিস্টারের উপর ক্লিক করতে হবে। তারপর আপনি এখানে আপনার একটা ইমেল, আপনার নাম, ইউজার নেম, পাসওয়ার্ড এই তথ্যগুলো দিয়ে কন্টিনিউ করে ডিসকর্ড অ্যাকাউন্টটি খুলে ফেলতে পারবেন। এই সেম কাজটা আপনি আপনার ডিসকর্ড পিসি অ্যাপ যদি ডাউনলোড করেন সেখান থেকেও করতে পারবেন, অথবা আপনি যদি ফোনে ডিসকর্ড অ্যাপ ডাউনলোড করেন প্লে স্টোর থেকে সেখান থেকেও করতে পারবেন। আর আপনার যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে তো এই স্টেপের আপনার কোনো প্রয়োজনই নেই। এরপর আপনার যখন অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে আমাদের সার্ভারের জয়েন লিঙ্কটা পেয়ে যাবেন। ডেসক্রিপশন থেকে জয়েন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই পেজে নিয়ে চলে আসা হবে। এখানে লেখা আছে light revealed invited you to join. এরপর আপনি এখানে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করলেই আপনি আমাদের সার্ভারে জয়েন হয়ে যাবেন। এরপর আমাদের সার্ভারে জয়েন করার পরে আপনি ডিসকর্ড অ্যাপ ওপেন করলে আপনি ইতিমধ্যে আমাদের সার্ভারের লোগো আপনার ডিসকর্ডের একদম লেফট সাইডে এখানে দেখতে পাবেন। তো এটা হচ্ছে আমাদের সার্ভারের লোগো এবং নাম লাইট রিভিল। তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি বাই ডিফল্ট আপনাকে এই পেজে নিয়ে আসা হবে। এই লোগোর পাশে যেই চ্যানেলগুলো দেখছেন, যেই নামগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমাদের সার্ভারে বেশ কিছু চ্যানেল ক্রিয়েট করা হয়েছে সেগুলোর নাম, যেমন welcome, rules, announcement, good bye, এগুলো সবগুলোই হচ্ছে এক একটা আলাদা আলাদা চ্যানেল। আমি আপনাকে একটু ঘুরে দেখাই। ওকে, সো এই চ্যানেলগুলো তো আপনি জয়েন করার পর কোনো চ্যানেলেই কোনো রকম ইন্টারাকশন করতে পারবেন না। সার্ভারে জয়েন করার পরে প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে তা হলো ওয়েলকামের নিচে রুলস নামে যে চ্যানেলটা আছে এই চ্যানেলে আপনাকে ক্লিক করতে হবে এবং এখানে যে রুলসগুলো আছে এই রুলসগুলো আপনাকে পড়ে এই রুলসগুলোতে এই যে গ্রিন চেকমার্ক ইমোজি আপনাকে অ্যাড করতে হবে। তো এটা করার জন্য আপনাকে একটা উইন্ডো চলে আসবে আপনার সামনে। এই উইন্ডোতে আপনাকে সার্ভারের বেশ কিছু রুলস এখানে লিখে দেওয়া হয়েছে। এই রুলসগুলোতে I have read and agree to the rules এটাতে চেকমার্ক দিয়ে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আপনি হচ্ছে এই রুলসগুলোর উপরে একটা গ্রিন চেকমার্ক অ্যাড করে দিবেন, ঠিক আছে, একটা রিয়্যাক্ট করে দেবেন। গ্রিন চেকমার্ক যখন আপনি রিয়াকশান দিয়ে দিবেন আপনি অটোমেটিকলি আমাদের সার্ভারের মেম্বারশিপ পেয়ে যাবেন এবং এই মেম্বারশিপ পাওয়ার পরে আপনার জন্য এই যে টেক্সট চ্যানেলগুলো যেমন জেনারেল, have a question, এগুলো আপনার জন্য ওপেন হয়ে যাবে এবং আপনি এখানে আপনার ইচ্ছা মতো টেক্সট বা কোয়েশ্চেন টাইপ করতে পারবেন, ঠিক আছে।
আপনাকে এই যে এখানে যতগুলো চ্যানেল আছে এই চ্যানেলগুলোর বিস্তারিত বিবরণ আমি ভিডিওতে আর দিচ্ছি না, লম্বা হয়ে যাবে। আপনি অ্যানাউন্সমেন্ট চ্যানেলে যদি যান, সেখানে আমাদের এই সার্ভারের যতগুলো চ্যানেল আছে সেই সবগুলো চ্যানেলের কোন চ্যানেলের কি কাজ সেটা খুব সুন্দরভাবে বর্ণনা করে দেওয়া আছে, আপনি পড়ে নিতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের সবাইকে অনেক অনেক শুভকামনা। পরের ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং সত্যের পথে থাকবেন। সালাম।